আসসালামু আলাইকুম, কৃষিভিত্তিক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদনে আমরা দেখাবো বাজারের কেজি দর কত এবং কি কোন কোনটার কেজি কত, কোন সবজির দাম কত। তো দর্শক, চলুন জেনে নেই বর্তমান সময়ে কোন সবজির বাজার দর কত টাকা করে হয়। এখন বর্ষাকাল, কমেছে চাষের জমি, সবজি চাষের জমির পরিমাণ কমেছে, কারণ সকল সমন্বয়ে মাঠঘাট সকল কিছুই পানিতে প্লাবিত। এতে সবজি উৎপাদনের চাষের জায়গা স্থান কমে গেছে। সবজি উৎপাদন কমে গেলেও বেড়েছে চাহিদা। মিষ্টি কুমড়া, করলা, মরিচ, পোল্লা, বেগুন এবং মূলা দর কেজিতে বেড়েছে পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি পরিমাণ। এক কেজি আলুর কেজির দর হয়েছে ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত খুচরা বিক্রেতা হিসেবে যা বাজার চলছে। এক কেজি মূলার দামও ষাট থেকে সত্তর টাকা। আর সবচেয়ে বড় বিষয়, মরিচ পোয়াতে পঞ্চাশ টাকা, দুশো টাকা কেজি দরে পড়তেছে। দর্শক, আমরা জানি যে সকল সময়ের চাইতে শীতকালীনের চাইতে এই বর্ষাকালীন সময় সকল সময়ই সময়ের চাইতে বর্ষাকালে সবজির দাম আকাশচুম্বী হয়ে ওঠে। এছাড়া আমরা আর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারি না। বাজারের অশ্লীল এ সময়ের যে দামের পরিমাণ, এ দামের পরিমাণ নিয়ন্ত্রণে আনতে হলে আমাদেরকে কৃষিভিত্তিক প্রকল্পতে উন্নয়ন উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করতে হবে। তাছাড়া সকল অভ্যন্তরেই কিছু না কিছু কৃষি বা সবজি চাষের অভ্যস্ত হতে হবে, তবে আমাদের দেশের নিয়ন্ত্রণ আসবে। তো দর্শক, আমাদের ভিডিওগুলি সকল ভিডিওই প্রায় কৃষিভিত্তিক আমরা ভাবে আপনাদের মাঝে উন্মোচিত করি। তো আমাদের ভিডিওগুলো যদি আপনার আপনাদের ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে, সকলে নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।